ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঠেকাতে এবং শিবিরের বিজয় ঠেকাতে দেশে বিদেশে আন্তর্জাতিক অঙ্গনেও নজিরবিহীন ষড়যন্ত্র চলছে। বাংলাদেশের জন্য জরুরি সতর্কবার্তা। দর্শক দেখেন, মোটামুটি সবাই বুঝে গেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বর্তমান চিত্র, তাতে শিবির জিতবে। আমি বলছি না যে শতভাগ নিশ্চিত, কিন্তু শিবিরের জয়ের সম্ভাবনা বেশি। এটা আওয়ামী লীগও জানে এবং বাম, কথিত সুশীল, বঙ্গ প্রগতিশীল, ওরা সবাই জানে। এই জন্য নবনীতা চৌধুরী বা অনেকের টকশো দেখেছেন না, ভিডিও দেখেছেন না যে শিবিরকে ঠেকানো যাবে না, তাহলে কি করা যায়? তাদের সাজেশন হচ্ছে নির্বাচন ঠেকিয়ে দাও। যেহেতু শিবির জিতবে, অতএব নির্বাচনই ঠেকিয়ে দাও। ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, তোমরা কি করো, নির্বাচন ঠেকিয়ে দাও, নির্বাচন বানচাল করো। তো এটার জন্যে বলা হচ্ছে যে রও এখন সক্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে বিভিন্ন জায়গায়, রাজশাহী বা অনেক জায়গায় শিবির জিতলেও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসুতে শিবির জিতবে এটা মেনে নেওয়া যায় না। এই জন্যে ভারতপন্থী বিভিন্ন পত্রিকা বা দিল্লি থেকে যেগুলো অপারেট হয়, Prothom Alo, Daily Star, B B C Bangla, Business Standard, এদের নানান মিথ্যাচার দেখেছেন শিবিরকে নিয়ে। এরা নানান ন্যারেটিভ নির্মাণ করার চেষ্টা করা করছে, শিবিরকে বিতর্কিত করার চেষ্টা চালাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তো দর্শক, তো এখন তারা দেখছে যে শিবিরের বিরুদ্ধে প্রচার প্রপাগান্ডায় তো কেউ পারে না, কারণ শিবিরের বিরুদ্ধে একটা বললে তার একশো জবাব আসে, ঠেকানো যাবে না। সাধারণ শিক্ষার্থীদের মন জয় করতে পেরেছে। শিবিরের বিরুদ্ধে যা বলা হয় ওগুলো যেটা ওগুলো যে ভুয়া, এতটুকু মিনিমাম যাচাই করার সক্ষমতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আছে। এটা হাবিবপুর ডিগ্রি কলেজের নির্বাচন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়। এই জায়গায় পুরা স্পষ্ট হয়েছে যে নির্বাচন ঠেকানোটাই এখন সমাধান। দর্শক, নির্বাচন ঠেকাতে বা শিবিরে বিজয় ঠেকাতে নানান গোষ্ঠী তৎপরতা শুরু করে দিয়েছে। তার মধ্যে ওই যে বললাম নবনীতা চৌধুরী থিওরিতে দিয়ে দিয়েছে যে নির্বাচন ঠেকাও, শিবিরে বিজয় ঠেকাতে পারবে না, নানান ইকুয়েশন করে দেখিয়ে দিয়েছে। প্রথম আলো, ডেইলি স্টার, বিবিসি বাংলার আচরণ, তাদের রিপোর্টের ধরন দেখেও বোঝা যায়। এবং গোলাম মোর্তজা সরকারের একজন কর্মকর্তা, নিউ ইয়র্কে আছেন, প্রেস মিনিস্টার, সিনিয়র সচিব পদমর্যাদার, এ কিন্তু সরকারের লোক। এই বাটপার, এই ভারতের দালাল, এই ডেইলি স্টারের কর্মচারী শপথ লঙ্ঘন করে বলছে, ডাকসুতে বিপুল ভোটে পরাজয়ের মধ্য দিয়ে প্রমাণ হবে তাহাদের ভোট বাড়েনি, আওয়াজ বেড়েছে। মুক্তিযুদ্ধ বিরোধী এই আওয়াজ আওয়াজে ভোট আরো কমতে পারে। স্পষ্টতই শিবিরকে ইঙ্গিত করে বলেছে, Jamaat কে ইঙ্গিত করে বলেছে। সরকারের শপথভুক্ত একজন কর্মচারী, তিনি এই ভাষায় কথা বলতে পারেন না, এটা শপথ লঙ্ঘন। শপথ লঙ্ঘন কি করা উচিত সেই আলোচনায় পড়ে আসছি, কিন্তু এই কথা এই গোলাম মুর্তজারা যা শুরু করেছে, নির্বাচনে তো এখনো বেশ কিছুদিন আছে, এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা শুরু হয়নি, মনোনয়ন যাচাই বাছাই এগুলো, তারপরে যখন ভোটের সময় আসবে এই প্রথম আলো, ডেইলি স্টার, ভারতের দালালরা, এই বঙ্গ প্রগতিশীলরা যে কি কান্নাকাটি শুরু করবে আর কত ঘটনা ঘটাবে, তোলপাড় সৃষ্টি করে দিবে। Just wait and see. নির্বাচন বানচাল করতে নানান চেষ্টা করে, প্রথম আলো, ডেইলি স্টার কলাম লিখবে। শিবির অত্যন্ত সাবধান যে একটু পান থেকে চুন যেন না খসে, কোনোভাবে যাতে নির্বাচন বা শিবির কোনো বিতর্কিত কাজ না করে, খুব সচেতন। তারপর ওরা নানানভাবে চেষ্টা করছে নির্বাচন বানচাল করতে, শিবিরের বিজয় ঠেকাতে। ওদের জীবন মরণ খেলা। পিনাকী ভট্টাচার্য একটা কথা বলেছে না যে বঙ্গ প্রগতিশীলরা এটা মানতে পারছে না, তার প্রমাণ এই গোলাম মুর্তজার ফেসবুক পোস্ট। এবং এই গোলাম মুর্তজার ফেসবুক পোস্ট ষড়যন্ত্রের ইঙ্গিত, রয়ের ষড়যন্ত্রের ইঙ্গিত। জাস্ট স্টার্ট করেছে, এরকম সামনে অনেক কিছু দেখবেন। আরে ভাই, তুই কর্মচারী সরকারের, তুই শপথ নিয়েছিস, তুই এটা বলো কিভাবে? পিনাকী ভট্টাচার্য অবশ্য চমৎকার একটা থিওরি দিয়েছেন। Jamaat শিবিরে অনেকে অলরেডি এটা আমল করা শুরু করেছে। যেমন পিনাকী লিখেছেন ফেসবুকে, এই মুজিব দাসরে মানে গোলাম মুর্তজাকে সরকার চাকরি দিছে সরকারি, তাও আবার নিউ ইয়র্কের এম্বাসিতে। হায় কি চাকরিবিধি মানেছে। এর মানে এইভাবে কোনো একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে বলা কোনো তথ্য প্রমাণ ছাড়া আন্দাজে, এটা সরকারি চাকরিবিধির লঙ্ঘন। এটা একদম স্যাঁচড়া পলিটিক্যাল অ্যাক্টিভিস্টের মতো আচরণ। কোন সরকারি চাকরিজীবী কোনো একটা দলের বিরুদ্ধে ভাবে অবস্থান নিতে পারে না, মানে নাই। পিনাকী ভট্টাচার্যের মন্তব্য হচ্ছে যে চাকরিবিধি লঙ্ঘন করেছে, এর আগেও মানে নাই। মুজিব বসুধা আর দিল্লি স্টারের মাল ছাড়া প্রফেসর ইউনূস চলে না। মানে এই দিল্লি স্টারের মাল এবং এই মুজিব প্রেমিক ভারতের দালাল গোলাম মুর্তজাদের নিয়োগ দিতে হবে। আসলে আসলে প্রফেসর ইউনূস নিজেই তো এখন জয় বাংলা হয়ে গেছেন। এই মুজিব সেনা, এই ভারতের দালালেরা, এই রয়ের এজেন্টরা প্রফেসর ইউনূসকে আজকে করুণ পরিণতি করেছে।
দর্শক, পিনাকী ভট্টাচার্যের সাজেশন, আহ্বান, নিউ ইয়র্কে বাংলাদেশে বাংলাদেশ দূতাবাসের সামনে মুজিব সোদা দিল্লি স্টারের সাবেক কামলা গোলাম মর্তুজার প্রত্যাহারের জন্য আমেরিকা প্রবাসীদের বিক্ষোভ ও মানববন্ধন করা উচিত। আমার মনে হয় হবে। Jamaat ইসলামী সাবেক এক আমিরের ছেলে, যুক্তরাষ্ট্র প্রবাসী, নর্থ ক্যারোলিনা ইউনিভার্সিটির শিক্ষক, তার একটা ফেসবুক পোস্ট আমার সামনে পড়েছিল, আমি খুঁজেছি পরে আর পাইনি, তাহলে সুনির্দিষ্টভাবে নাম সহ বলতাম। তিনি বলে তিনিও এই এই ইঙ্গিত দিয়েছেন যে এই বক্তব্য প্রত্যাহার করা না হলে বা এই তিনি শপথ লঙ্ঘন করেছেন, চাকরিবিধি লঙ্ঘন করেছেন, এর বিরুদ্ধে কিন্তু এম্বাসির সামনে বিক্ষোভ হবে। তো এই গোলাম মর্তুজাকে ডলা দেওয়া প্রয়োজন, একে ছেঁচা দেওয়া প্রয়োজন। এই ভারতের দালালদের এই চাকরিবিধি লঙ্ঘন মানে আর সহ্য হচ্ছে না। ডাকসুতে শিবির জিতবে, ওদের কথিত প্রগতিশীলতা, ভারতের দালালি, এটা বাংলাদেশের রাজনীতিতে একটা ইতিহাস হবে। এবং এমন একটা বিষয় দেখেন, শিবির না জিততে পারলেও একজন মাদ্রাসা শিক্ষার্থী জিতবে, এটা তো নিশ্চিত। কারণ ওখানে যারা মোটামুটি আহ বিজয় লাভ করার মতো ক্যান্ডিডেট সবাই সাবেক মাদ্রাসা স্টুডেন্ট, তা আবার তামিরুল মিল্লাতের, সেটা ছাত্রদল হোক আর বাগছাসের হোক, এইটাই ওরা মানতে পারবে না। এটা বাংলাদেশের রাজনীতি একটা নতুন অধ্যায়, এই বঙ্গু প্রগতিশীলদের লাল বাতি। এ কারণে ওরা নানানভাবে কান্নাকাটি করে এটা ঠেকানোর চেষ্টা করবে, এটা পিনাকি আগেই বলেছেন। তো এই জন্যে দু একজনকে শিক্ষা দেওয়া দরকার, এই গোলাম মর্তুজাকে একটা শিক্ষা দেওয়া দরকার। Jamaat, শিবির এরা যদি ধরে প্রফেসর ইউনূসের সাথে আলাপ করে, এই বাটপারকে চাকরিচ্যুত করেন, ও কেন লিখেছে, ও চাকরিবিধি লঙ্ঘন করে কেন ওই পোস্টে থাকে, Jamaat এটাকে সিরিয়াসলি নেওয়া উচিত। Jamaat should take it seriously. আর পিনাকী ভট্টাচার্যরা তো আছেই, ফেসবুকে শুধু লিখলেই হবে না, ইন্টারনালি ইউনূসকে সরাসরি বলতে হবে একে সরান, একে শাস্তি দেন, এ চাকরিবিধি লঙ্ঘন কেন করেছে। আপনি এই বাটপারদের চাকরি দিবেন আপনার সরকারের পার্ট, আর আপনি নির্বাচন করবেন সুষ্ঠু নির্বাচনে, বালের নির্বাচন করবেন। এবং নিউ ইয়র্কে যারা Jamaat শিবির বা ইসলামপন্থী আছে তারা মানববন্ধন করেন, ওই বাটপারের জুতা মারণ দেখলে। বিশাল ষড়যন্ত্র করছে, ভারতের প্রেসক্রিপশনেও মাঠে নামতে শুরু করেছে, এরকম আরো নানান গোষ্ঠী মাঠে নামবে। তবে শুরুতেই এই গোলাম মর্তুজাকে যদি ডলা দেওয়া যায়, সাইজ করা যায়, তাহলে অনেকে ভয় পাবে, ডেটারেন্স হিসেবে কাজ করবে। তাই পিনাকী ভট্টাচার্যের আহ্বানে সাড়া দেওয়া উচিত।